নমস্কার, কেমন আছেন সকলে? আজ আমি আবার একটা নতুন recipe ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাচ্ছি পটলের লতি দিয়ে মুসুর ডালের বড়া। এর জন্য আমি প্রথমে পটলের লতিগুলিকে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। অন্যদিকে মুসুর ডালটা আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এ দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট করে নেব। কেটে রাখা লতির মধ্যে আমি দিয়েছি হলুদ, লবণ আর চিনি দিয়ে খুব ভালোভাবে চটকে এটাকে কিছুক্ষণের জন্য সাইড করে রেখে দেবো। এটা খেতে খুবই সুস্বাদু হয়, ছোটো বাচ্চারা একটু বড়া বলে খায়। দেখুন যে ডালের পেস্টটা রয়েছিল, এবারে আমি এটা দিয়ে দেবো। পটলের লতিটা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে যে ব্যাটারটা রয়েছে এবারে এটাকে আমি দিয়ে দেবো। আঁচটা খুব তেজ দেবো না, আঁচটা থাকবে একটু মিডিয়াম। দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখুন এবার আমার ভাজা হয়ে গেছে। গরম গরম তো খুবই ভালো লাগে, এটা ঠান্ডা হলেও ভালো লাগে, তেতো একদম বোঝা যায় না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে পাশে থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।